আমরা বাঙালিরা সরস্বতী পুজোর আগে কুল খাওয়া না একদম ভাবতেই পারি না। তাহলে যে রেজাল্ট হবে খারাপ, কিন্তু পুজো চলে যাওয়ার পর কুল খেতে তো কোনো বাধা নেই। তাই বাজারে কুল শেষ হবার আগে বানিয়ে নিচ্ছি পাকা কুলের আচার। টসটসে পাকা কুলকে ফাটিয়ে দিয়ে দেবো আধ ঘন্টা রোদে। আর এই কুলের আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর মৌরি দিয়ে। তারপর তেলের মধ্যে ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দেবো কুলগুলো। কুল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তাতে অ্যাড করব স্বাদ মতো নুন আর সামান্য হলুদ। নুন হলুদ অ্যাড করবার পর দু থেকে তিন মিনিট অপেক্ষা করব হলুদের কাঁচা গন্ধটা চলে যাবার জন্যে। আড়াইশো গ্রাম পাকা কুলের জন্য দিয়েছি আড়াইশো গ্রাম গুড়। দশ থেকে বারো মিনিট গুড়টা জাল হওয়ার সাথে সাথেই কুলগুলো যাবে মজে। শুধু খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়, অনবরত নাড়িয়ে যেতে হবে। তারপর মশলা দিয়ে নাড়িয়ে নিলেই রেডি কুলের আচার। এটা তোমরা এক বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারো। বাই।